বোসের রিসেন্ট সিরিজগুলো দেখছেন, বিশেষ করে কাঞ্চনজঙ্ঘা, সান্দাকফু, ঠাকুম ভ্যালি, তাদের কেমন লাগছে সেটা তো আমি কমেন্ট সেকশনে জানতে পারছি। এবং প্রত্যেক মুহূর্তে আপনারা আমাকে কমেন্ট করে যে ভালোবাসা দেন বা আমার এই সামান্য ছোট্ট একটা চ্যানেল, সেই চ্যানেলে যে ধরনের ভিডিও আপনাদের ভালো লাগাতে পেরেছি সেটা আমার কাছে অনেক বড়। এটাই আমার সবচেয়ে বড় পাওনা যে আমার চ্যানেলের মধ্যে দিয়ে কোথাও আমি আপনাদের সঙ্গে যুক্ত হতে পেরেছি। আর এই লাইভটাতে আমি এসেছি আপনাদের সঙ্গে জাস্ট আরও একবার কানেক্ট করতে। লাইভটা যারা দেখছেন এই মুহূর্তে বা যারা লাইভের পর দেখছেন আমাকে, তাদের উদ্দেশ্যেও বলি যে অনেকেই আমরা ভাবি যাদের সঙ্গে আমরা হয়তো সরাসরি কথা বলতে পারি না, যারা আমরা এপার ওপার স্ক্রিনের এদিক ওদিক রয়েছি, বিশেষ করে আমার ভিডিও যখন আপনারা দেখেন বা আমার ভিডিওতে আমাকে দেখছেন, আমার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের দেখছেন, আমাদের সঙ্গে সরাসরি কথা বলার আপনাদের খুব একটা সুযোগ থাকে না। তো লাইভগুলো হলো সেই সরাসরি কথা বলার একটা জায়গা। সো এখানে লাইভের নোটিফিকেশন যাওয়ার পর আজকে রোববারে হয়তো অনেকেই ব্যস্ত রয়েছেন, তো অনেকের কাছে নোটিফিকেশন হয়তো গিয়ে পৌঁছবে, আর কিছুক্ষণ একটু সময় লাগবে। তো আমি আপনাদের সঙ্গে এবারের একটা সরাসরি যুক্ত হওয়ার জায়গা তৈরি করে ফেলেছি। আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিও রেগুলার বেসিস দেখেন, জার্নি উইথ বোসকে দেখছেন, নিউ সিরিজটা দেখছেন, আপনাদের হয়তো এই সিরিজটা সত্যিই খুব ভালো লাগছে, আমি বিশ্বাস করি, কারণ এই সিরিজটা আমার একেবারে মনের মতো। জার্নি উইথ বোস এই সিরিজে আপনারা জানেন যে আমরা কিন্তু ফাইনালি দার্জিলিং এবার যাচ্ছি। কারণ আমরা আমরা একটা যেটা হলো প্রবলেমটা কি বলুন তো, বাবলুদা হঠাৎ করে জাস্ট ওনার যে লাভাতে প্রপার্টিটা তৈরি হচ্ছে, সেই প্রপার্টিটা যারা কাজ করছিল মিস্ত্রিরা, তারা সবাই কোনো কারণে চলে গিয়েছে এবং সেই কারণে আমাদের বাবলুদা বললেন যে আমি ব্যাক করে যাচ্ছি, আমাকে ব্যাক করতেই হবে লাভা। সো বাবলুদা যদি চলে যান তাহলে আমাদের একটুখানি, আমার তো একটুখানি মনে হয় বাবলুদা নেই, কী কী লাভ। তো আমরা এর আগের যে ভিডিওটা এসছে আপনারা দেখেছেন হয়তো, কালকে আমি পোস্ট করেছি অলরেডি, এগারো বারো হাজার লোক দেখেছেন। Thank you mister Neel gaming. তো আমরা যখন ওই টুমলিং ফটকে এলাম, টুমলিং ফটকে এসে আমাদের এদিনকে প্ল্যান ছিল টুমলিং ফটকে আমরা থাকবো, কিন্তু দীপমানদা হাত ধুতে ধুতে বললেন যে কুণাল চলো আমরা একটুখানি দার্জিলিং চলে যাই। এই দার্জিলিংটা শুনলেই না ভেতরটা একটা ছাড়াক করে উঠলো। আর অমিত ও অ্যাকচুয়ালি ট্রেক করতে চাইছিল, ট্রেকিং ব্যাগ নিয়ে এসছে, স্যাক নিয়ে এসেছিলো। তোকে আমরা কনভিন্স করলাম যে তুমি আমাদের সঙ্গে চলো, আমরা তিনজনে মিলে দারুণ তিন দিন মজা করবো দার্জিলিংয়ে। তো সেই মতো আমরা দার্জিলিং চলে গেলাম। তো দার্জিলিংয়ের ভিডিওটা তো আসবে। আর যারা এখানে কমেন্ট করছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা বা তোমরা দেখো ভিডিওগুলো ভালো লাগছে, এটা আমার সত্যি ভেবে ভালো লাগে। আমি চাই যেভাবেই তোমরা আমার পাশে থাকো।
বাবলুদা আর আমি, আমাদের যারা ভিডিও দেখছো রিসেন্ট বেসিস, আমার সাথে বাবলুদার প্রচুর আমরা একসাথে কাজ করেছি, মানে আমি আর বাবলুদা, যেহেতু বাবলুদার ওখানে বারবার যাই, তো আমি আর বাবলুদা অনেক ঘুরি একসঙ্গে। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও যে সরাসরি বাবলুদা কুণালদার সাথে যুক্ত হবো বা বাবলুদা কুণালের সাথে যুক্ত হবো, তাহলে কিন্তু তোমরা বা আপনারা আমাকে সরাসরি আমার সাথে যুক্ত হতে পারো। তার জন্য কী করতে হয় বলো তো, একত্রিশ তারিখ আমরা একটা ট্রিপ করছি গরুমারাতে, এটা মিট আপ টাইপের হচ্ছে একত্রিশ থেকে তিন অবধি, তেসরা ফেব্রুয়ারি অবধি, একত্রিশে জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি আমি বাবলুদা এবং তার সাথে আরও আরও অনেকে কিন্তু অলরেডি বুক করে নিয়েছে। সো আপনারাও যদি এই মুহূর্তে চান যে বুক করবেন বা আমাদের সঙ্গে মজা করতে চাইছেন এই একত্রিশ থেকে তিন তারিখ অবধি, তাহলে আমি একটা আপনাদের নাম্বার প্রোভাইড করে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা ফোন করে নিন। এই এখান থেকে লাইভটা শেষ হলেই আমি একটা নাম্বার দিয়ে দেবো, তো সেই নাম্বারটাতে আপনারা কল করে নেবেন। ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে, পার্ট পার্টে দেখুন, কারণ এত ডিটেল জিনিস দেখতে হলে কিন্তু একটু পার্ট পার্টে দেখতে হবে, কারণ বড় হচ্ছে, কারণ বিষয়গুলো অনেকটা ডিটেলে রয়েছে। সো যেটা বলছিলাম যে আপনারা কিন্তু যদি যুক্ত হতে চান বাবলুদার আমার সঙ্গে লাইভে, এবার আপনারাও আমাদের ব্লগে আসতে পারেন, আমরা আপনাদেরকে এবার ব্লগে ফিচারও করে দেবো। তো তার জন্য আমাদের যে ট্রিপটা হচ্ছে একত্রিশে জানুয়ারি থেকে থার্ড অফ ফেব্রুয়ারি ডুয়ার্সেই আমরা থাকবো বাবলুদার ওখানে। ওখানে দারুণ কিছু প্ল্যানিং রয়েছে। আমরা না একদিন ওখানে প্ল্যানিং করেছি, আমরা একটা জাস্ট কোনো পাহাড় নদী সেরকম একটা জায়গা থাকবে, ফ্ল্যাট কোনো একটা ভ্যালি টাইপের, যেখানে আমরা পিকনিক পর্যন্ত করবো এবং সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা আছে অলরেডি। আমাদের সঙ্গে অনেকে যুক্ত হয়েছেন, বুকিং করে নিয়েছেন। কেমন খরচ মিনিমাম, খরচের ব্যাপারটা আমার টিম আপনাকে আরও ভালো বলতে পারবে। সিঙ্গেল অকুপেন্সি যেহেতু নেই, সিঙ্গেল অকুপেন্সিটা আমরা রাখিনি, কারণ একটা ঘর দিলে তো আমাদের তো অতটা অ্যাকোমোডেশন নেই যে কাউকে একটা সিঙ্গেল ঘর ছেড়ে দেবো। সো আপনারা ডাবল অকুপেন্সিতে আসতে পারেন। ডাবল অকুপেন্সিতে আসলে টেন থাউজেন্ড সেভেন হান্ড্রেড করে, এবং যদি আপনারা ট্রিপল অকুপেন্সিতে আসেন তাহলে টেন থাউজেন্ড ওয়ান হান্ড্রেড করে। এটা কিন্তু মালবাজার থেকে মালবাজার, আর মালবাজার স্টেশন থেকে একদম মালবাজার অবধি সমস্তটা এর মধ্যে ইনক্লুডিং রয়েছে। মানে আপনারা থার্টি ফার্স্টে পৌঁছচ্ছেন, first January, first February, second February, third February বিকেলবেলা আমরা আপনাদের একেবারে ট্রেনে উঠিয়ে দেবো। সেখানেও আপনাদের একদম ডিনার টিনারের ব্যবস্থা থাকবে, সমস্তটাই ট্রেনে আমরা প্যাক ডিনার দিয়ে দেবো। তো আপনারা শুধু মালবাজার এসে নামছেন বা শিলিগুড়ি থেকে এসে যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে, পুরোটা কিন্তু আমাদের এই যে জাস্ট তিন রাত, তিন রাতের যে ব্যাপারটা, মানে একত্রিশ এক দুই তিন, এক দুই সরি তিন রাত চার দিন, এটা খুব ভালো লাগবে। কারণ হচ্ছে আমরা জিনিসটাকে না অন্যভাবে সাজিয়েছি, এটা গ্রুপ ট্যুর টাইপের নয় ঠিক। আমরা প্রথম দিন আপনারা আসলেন, আমাদের একটা মিট অ্যান্ড গ্রিট হবে এবং সেখানে আমরা সবাই মিলে বসে আড্ডা মারবো এবং সবাই আপনারা আমরা কথা বলবো, বাবলুদা থাকবেন এবং আপনারা আপনাদের পরিচয় দেবেন, আমরা একসঙ্গে মিলেমিশে সবার সবার সবাই সবার সাথে পরিচয় করব।
সন্ধেবেলা হওয়ার পর রাত্রিবেলা দারুণ একটা খাওয়া দাওয়া হবে। বাবলুদার ওখানে খাওয়া দাওয়া তো আপনারা জানেন দুর্দান্ত, মানে ওখানে আপনি জাস্ট, মানে আমি সিম্পল বলছি যে বাবলুদার ওখানে আপনি যদি ডালটাও খান না, আপনার অদ্ভুত সুন্দর লাগবে। আর এখানে যখন একসঙ্গে সবাই মিলে থাকবেন মানে গম গম করবে, ভাবুন তো গরুমারা নেস্ট। আচ্ছা, সেদিনকে আপনারা এলেন, ওই বিকেলটা আপনারা নিজেদের মতো মজা করতে পারেন। তারপরে রাতের বেলাতে আমার সাথে আপনাদের একটা মিট হবে এবং আমরা ওখানে গল্প করব, গল্প টল্প হবে। হওয়ার পর আমরা রাত্রিবেলা আপনাদের জঙ্গলের এক্সপিরিয়েন্স করাবো প্রথম রাতেই। মানে জঙ্গল অন্ধকার রাতে কেমন লাগে, গরুমারার পাশে নিস্তব্ধ, আপনারা জানেন মাঝে মাঝে হাতি চলে আসে। তো ওই জায়গাটাতে আমরা আপনাদের সাথে জঙ্গলের একটা জাস্ট ফিলটা আমরা করব। তো ওটা হলো, হওয়ার পর পরদিন সকালবেলা একদম শুরু হবে একটা দারুণ সেশন। মানে এই সেশনটা আমি বলবো আপনি নোট করে নিন, আপনার জীবনে আপনি অনেক ধরনের সেশন করবেন, কিন্তু এই সেশনটা আপনি কোথাও পাবেন না। ওখানের কমিউনিটি হলে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে চলে যাব। শুরু হবে আমাদের দশটা থেকে অনুষ্ঠান। দেখুন, আমি দীর্ঘদিন ধরে নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে অনেক কাজ করেছি, ওনাকে খোঁজার জন্য উত্তরপ্রদেশ পর্যন্ত গিয়েছি, ওনার জীবনের রহস্যগুলোকে উন্মোচন করার জন্য নিজে অনেক দৌড়াদৌড়ি করেছি। এই সমস্ত দিককে আমি একটা আধ্যাত্মিক মোড়কে খুঁজে পেয়েছি। অনেকেই বলেন নেতাজি সাধু হতে পারেন না, কিন্তু আমি খুঁজে দেখেছি উনিই সাধু হতে পারেন। এবং এই যে সেশনটা হতে চলেছে, এই সেশনটা সম্পূর্ণ সুভাষচন্দ্র এবং আধ্যাত্মিকতা নিয়ে, এবং এটা একটা আপনাদের অন্য পর্যায়ে নিয়ে যাবে, অন্য পর্যায়ে পৌঁছে দেবে, এটুকু আমি বিশ্বাস রাখি। এই সেশনটা চলবে, অনেকক্ষণ চলবে এবং আপনারা বেশ মজা করবেন, কোথাও বোর হবেন না। আমি এটুকু বলতে পারি, এই সেশনটা আপনারা যতক্ষণ দেখবেন না মেসমারাইজড হয়ে যাবেন। তো এই সেশনটা শেষে দুপুরবেলাটা লাঞ্চ করে এবার বিকেলটা আপনাদের জন্য পুরো ফ্রি থাকবে। এদিনটা এদিনটা আপনারা নিজেদের মতন মজা করতে পারেন, ঘুরতে পারেন, আপনারা সাফারিও করতে পারেন গরুমারাতে। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের জন্য একটা দারুণ সেশন থাকবে, যেখানে আপনারা আমরা সবাই মিলে খুলে মজা করব। নাচ গান, এক্সটেম্পো কুইজ থাকবে, মানে একটা অদ্ভুত মজা। এখানে গরুমারার ভাইবস প্লাস খাওয়া দাওয়া থাকা। ওই দিনটা বিকেলবেলা আমরা আশপাশটা যদি একটু ঘুরে আসতে পারি ঘুরে আসবো। পরদিন সকালবেলাটা আমরা বেরোবো, একদম আর্লি মর্নিং বেরিয়ে যাব সাইট সিইং করতে। ইয়ে কৌন সি ভাষা হ্যায় ভাই? আপনি কি বাঙালি নন? আপনি যদি বাঙালি না হন তাহলে আমার চ্যানেল দেখছেন, এটাই আমার জন্য অনেক বড় কথা। তো ये ये आप मेरा चैनल देख रहे हैं, ये मेरे लिए बहुत है। आप आपको बांग्ला नहीं आता शायद। তো যাই হোক, তো ওই দিনটা আমরা সাইট সিইং করবো। সাইট সিইং করার পর দুপুরবেলা একটা দারুণ কোনো ভ্যালিতে নদীর পাড়ে আমাদের হবে পিকনিক। সবাই মিলে পিকনিক করব, পিকনিক করব একদম জমজমাট, সব ব্যবস্থাপনা থাকবে। বাবলুদা তো সারাক্ষণ থাকবেন আমাদের সাথে ট্রিপটাতে, বাবলুদাই আমাদের মেন্টার। এবং তারপরে আমরা সন্ধ্যের দিকে মানে বিকেল বিকেল আপনাদের আমরা স্টেশনে পৌঁছে দেবো। তো এটা হচ্ছে আমাদের টোটাল ট্রিপ। এই ট্রিপটাতে আপনারা কিন্তু এখন থেকে বুক করে নিন। আপনারা আমার জানতে চেয়েছেন যে প্যাকেজ কত, আমি প্যাকেজটা একটা বলে দিলাম। এটাতে সম্পূর্ণ আপনি যদি শিলিগুড়ি বা চলে আসেন গরুমারাতে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, বা আপনি যদি মালবাজার অবধিও চলে আসেন তাহলে মালবাজার থেকে আমরা আপনাদের পিক আপ করে নেব। এটা আমাদের টোটাল ট্রিপটা আপনাদের সাথে শেয়ার করলাম। সো আপনারা যারা ভাবছেন যে যাওয়া যেতেই পারে, তাহলে কিচ্ছু করতে হবে না, জাস্ট আমি একটা নাম্বার আপনাদের সঙ্গে শেয়ার করছি। নাম্বারটা আপনারা জাস্ট মানে সেভ করে রাখুন। নাম্বারটা সেভ করে নিলেই আপনারা কিন্তু ফোন করবেন, ফোন করে একদম কথা বলে চলে আসুন। এখানে আমি আপনাদের নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, এক সেকেন্ড, আমি আপনাদের নাম্বারটা শেয়ার করে দিচ্ছি যাতে আপনারা খুব ইজিলি আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে বলতে পারেন, তাহলে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। মানে আপনাদের কি কি প্রশ্ন আছে প্লিজ যদি আপনি প্রশ্নটা করেন খুব ভালো হয়। আমি আপনাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, দাঁড়ান এক সেকেন্ড। আপনি নাম্বারটা সেভ করে নিতে পারেন বা লিখে নিতে পারেন, আমি আপনাদের তবুও শেয়ার করে দিচ্ছি, এই পেজ থেকে শেয়ার করে দিচ্ছি। আমি এবার আপনারা বলুন আপনাদের এই সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন রয়েছে, তাহলে আমি প্রত্যেকটা প্রশ্ন আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। হ্যাঁ দাঁড়ান, আমি নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে nine four seven four zero, আমি নাম্বারটা পরে দিয়ে দেবো লাইভের পরে যদিও। নাম্বারটা হচ্ছে nine four seven four zero zero four one two three. এই নাম্বারটা আপনারা সেভ করে নিন। আরও একবার বলে দিচ্ছি, nine four seven four zero zero four one two three. ঠিক আছে, এই নাম্বারটাতে আপনারা আমার সঙ্গে যুক্ত হতে পারেন। তো আমি এখানে আপনাদের সাথে একটা স্ক্রিন শেয়ার যদি করে দিতে চা পারি তাহলে করে দেবো, যে ডিটেলটাতে আপনারা এখানে চাইছেন। বাবা সব কী হয়ে গেল। আমরা বাই the way, Howrah থেকে কোনো ট্রেন মালবাজার যায় না। মালবাজার যায় হচ্ছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস, সেটা যায় আপনার N G P, I mean Siliguri, sorry Sealdah হয়ে যায়। তো সেখানে টিকিট আছে কিনা আমি জানি না। আপনি তাহলে বাসে চলে আসতে পারেন শিলিগুড়ি, সেখান থেকে আপনি গাড়ি ধরে মালবাজার চলে আসতে পারেন। এছাড়া আপনারা কাঞ্চনকন্যা এক্সপ্রেস ট্রাই করতে পারেন। ডেটটা হচ্ছে থার্টি ফার্স্ট অফ জানুয়ারি থেকে থার্ড অফ ফেব্রুয়ারি।
কিন্তু কিছু একটা দারুণ বিষয় নিয়ে কথা হচ্ছে মনে হচ্ছে। অ্যাকচুয়ালি হ্যাঁ, অর্ক চক্রবর্তী, আমরা একত্রিশ তারিখ জানুয়ারি মাসে সবাই ঘুরতে যাচ্ছি, তো আপনি কি যেতে চাইছেন আমাদের সাথে? তো আপনারা যদি যেতে চান ট্রিপটা একবার, হ্যাঁ ট্রিপটা আমি শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে। ট্রিপটা আমি আমার যে টিম রয়েছে অর্ঘ্য, ও আপনাদের সাথে পুরো শেয়ার করে দেবে। আপনি একটু অর্ঘ্যকে ফোন করে নিন, নাম্বারটা আমি বলে দিয়েছি nine four seven four zero zero four one two three. এই নাম্বারে আপনারা কল করুন। কল করলে কিন্তু অর্ঘ্য আপনাদের সাথে কথা বলবে। অর্ঘ্য ওখানে শেয়ার, মানে আমি আপনার আমার টিমকে বলছি, দাঁড়ান এক সেকেন্ড, আমি নাম্বারটা একটু ওখান থেকে যদি দিয়ে দিতে পারে আমার টিম। এখানে লাইভটা তো যদি আমি টিমকে বলছি, হ্যাঁ আমি এই এই যেখানে আমার যে লাইভের নিচে একটুখানি প্লিজ যদি নাম্বারটা দিয়ে দেওয়া যায় খুব ভালো হয়। আমি দেখছি যদি নাম্বারটা ওরা দিয়ে দিতে পারে। Nine four seven four zero, আপনারা নোট করে নিন, nine four seven four zero এই নাম্বারটা, এই যে নাম্বারটা আমি আমার টিমকে পাঠিয়ে দিচ্ছি, ওরাও জানে। Nine four seven four zero zero four one two three এই নাম্বারটা, ঠিক আছে? এটাতে আপনি আপনারা কল করে নিন। ওখানে এ দেখুন এই নাম্বারটা, এই নাম্বারটা আপনারা কল করে নিন, একদম কল করে চলে আসুন। আমার বাড়ি হচ্ছে গড়িয়াতে, আমি গড়িয়ায় থাকি। আচ্ছা, আপনি কোথা থেকে লাইভ করছেন? আচ্ছা, আমি এটা একটুখানি বলে রাখি যে আমরা যেহেতু আপনারা লাস্টে এখনো পর্যন্ত দেখেছেন যে আমরা দার্জিলিং যাচ্ছি। দার্জিলিংয়ে যা মজা হয়েছে না, মানে আমি জাস্ট কী বলবো আপনাদের সাথে, এটা তো বসে আড্ডা মারা, আড্ডা মারতে হয় আপনাদের সাথে একসাথে বসে। দার্জিলিংয়ে দুরন্ত মজা হয়েছে। আমি, দীপ্যমানদা আর তার সাথে অমিত, আপনারা জাস্ট দার্জিলিংয়ের ভিডিওগুলো দেখবেন। আর সত্যি কথা বলতে কি, এবারের একত্রিশে জানুয়ারির প্রোগ্রামটাও দুরন্ত মজা হবে, দারুণ মজা হবে, আমি এটা আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি। সো আমি দার্জিলিং নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি খুব দ্রুত, আরও ভালো ভালো কিছু স্পটও আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা পড়েছে Kolkata য়। চলে আসুন যারা এখনও কিন্তু, বিষয়টা কি বলুন তো, ট্রেনের টিকিটটা প্রায় নেই বললেই চলে। আপনারা একবার ট্রাই করে নিন, তৎকাল পেলেও চলে আসুন, এটা মিস করবেন না। আমি সত্যি বুঝতে পারছি আপনাকে দেখে হিংসা হয় স্যার, যদি আপনার মতন হতে পারতাম। ভালো থাকবেন। অ্যাকচুয়ালি এটা কি বলুন তো, এটা হওয়ার জন্য না অনেক স্ট্রাগল করতে হয়েছে, এমনি এমনি এই জায়গাটা আজকে অ্যাচিভ হয়নি। আমিও একসময় ভাবতাম যদি এভাবে করতে পারি তাহলে ভালো লাগে, আপনাদের আশীর্বাদ রয়েছে। আর এই ট্রিপটা কিন্তু অন্যরকম হবে। আমার জার্নি উইথ বোসের ফ্যানেদের কিন্তু আমার চাই আমার সাথে, আপনারা না থাকলে এই ট্রিপ ট্রিপ জমবে না। খুব কম সময় রয়েছে, তাড়াতাড়ি চলে আসুন, ঠিক আছে? তো দেখা হচ্ছে, ওকে? সো এখানেই মোটামুটি শেষ করছি। Tata, bye bye. তাহলে দার্জিলিংয়েরটা কিন্তু অপেক্ষায় থাকবো, থাকবেন তো? আমি অপেক্ষায় থাকবো আপনাদের কবে নিয়ে আসতে পারি। তাড়াতাড়ি আমি ছাড়লাম। প্যাকেজ প্রাইস, প্যাকেজ প্রাইস তো আমি অলরেডি বলে দিয়েছি যে প্যাকেজ প্রাইস হচ্ছে আপনার ডাবল শেয়ারিংয়ে যদি থাকেন তাহলে টেন থাউজেন্ড সেভেন হান্ড্রেড, আর ট্রিপল শেয়ারে যদি থাকেন তাহলে টেন থাউজেন্ড ওয়ান হান্ড্রেড। এটা কিন্তু ইনক্লুডিং এভরিথিং, মালবাজার টু মালবাজার সমস্তটা এর মধ্যে ইনক্লুডিং রয়েছে, থাকা খাওয়া ঘোরা, তার মধ্যে বনভোজন মানে পিকনিক, সেমিনার সেশন, ওর মধ্যে কম্পিটিশনসগুলো রয়েছে, সেখানে প্রাইজ থাকবে আপনাদের জন্য, সমস্ত কিছু। তো আপনি কিন্তু প্লিজ চলে আসুন। সুমন সরকার, আপনি কি লিখেছেন আমি দেখতে পাইনি। আমি আচ্ছা, আমার সাথে ঘুরতে যাওয়ার এই মুহূর্তে সুযোগ হয়তো নেই, আপাতত যে সুযোগটা আছে সেটা যদি অ্যাভেল করেন তাহলে আমার সঙ্গে দেখা হয়। একসঙ্গে ঘুরতে যাওয়ার সুযোগ এই মুহূর্তে নেই, যদি কখনো সুযোগ হয়, আমি যদি মনে করি যে আমি আপনাদের সাথে ঘুরতে যাব, তখন আমি নিশ্চয়ই জানিয়ে দেবো। সেটা আপাতত এই মুহূর্তে নয়, যখন হবে বলবো। একত্রিশের প্রোগ্রামটাতে আসুন, সেখানে অনেক কথা হবে, সেখানেও অনেক মজা হবে। যেন তেন প্রকার চলে আসুন একবার একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ মজা করবো। আর আপনারা যদি এমনি আমার সাথে কেউ দেখা করতে আসতে চান সেটাও করতে পারেন, যারা মালবাজার বা আশেপাশে থাকেন নর্থ বেঙ্গলে, তারাও কিন্তু আসতে পারেন দেখা করতে, সেটা এমনি দেখা করতে আসতে পারেন। Thank you, আমারও খুব ভালো লাগলো। আমার ভিডিও যাদের ভালো লাগে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি অপেক্ষায় থাকবো আপনাদের, প্লিজ। তাহলে একত্রিশ তারিখ আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ডিটেলে অর্ঘ্য আপনাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে, আপনারা অর্ঘ্যকে এই নাম্বারটা দিলাম, ফোন করে নেবেন। তাহলে ঠান্ডাটা খুব এনজয় করুন। Tata, bye bye.